বাবা সাহেব ভীমরাও আম্বেদকারের বিরুদ্ধে কটূক্তি করায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবিতে হাওড়া তৃণমূল কংগ্রেসের ধিক্কার মিছিল।
বাবা সাহেব ভীমরাও আম্বেদকারের বিরুদ্ধে কটূক্তি করায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগের দাবিতে হাওড়া তৃণমূল কংগ্রেসের ধিক্কার মিছিল। এদিন শিবপুর ট্রাম ডিপো থেকে হাওড়া ময়দান পর্যন্ত মন্ত্রী অরূপ রায়ের নেতৃত্বে প্রতিবাদ মিছিলে সামিল হন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। মিছিল থেকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগের দাবিও তোলা হয়।
মাতরম। এই দেশের নেত্রী, দশের নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই বি আর আম্বেদকারের বিরুদ্ধে এই মন্তব্য মানছি না, মানব না। এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। এই এই লড়াইয়ের নেত্রীকে, এই এই লড়াইয়ের নেত্রী, এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই।
বাবা সাহেব ভীমরাও আম্বেদকর সম্বন্ধে, যিনি আমাদের সংবিধান রচনা করেছিলেন,
মধ্য হাওড়া কেন্দ্র তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
যিনি যার জন্য আমরা একটা স্বাধীন দেশের নাগরিক হিসেবে স্বীকৃতি পেয়েছি, সেই মানুষটার বিরুদ্ধে এই ধরনের কটূক্তি সারা ভারতবর্ষ গর্জে উঠেছে।
তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ। অমিত শাহকে পদত্যাগ করতে হবে।
অমিত শাহের অবিলম্বে পদত্যাগের দাবিতে আমাদের এই আন্দোলন আছে।
আম্বেদকরের প্রতি অপমানজনক মন্তব্য মানছি না, মানব না।
Bureau report, news Bango time.